আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পবিত্র সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা জিয়ারতে এসেছি মদিনা মুনাওয়ারা থেকে প্রায় আশি কিলোমিটার দূরে। জায়গাটির নাম হচ্ছে ওয়াদিয়ে জিন। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জামানায় একদা মদিনাতে খুবই জিনের উপদ্রব হয়। সাহাবা একরাম ও তার পরিবারের সন্তান সন্ততির উপরে কুপ্রভাব পড়ে। সেজন্য রসুল আকরাম সাল্লাহ সাল্লামের দরবারে সমস্ত সাহাবা একরামরা আবেদন জানান যে ইয়া রসুল হাবিবাল্লাহ, জিনেদের এত কুপ্রভাব এবং উপদ্রব ফলে আমরা সন্তান সন্ততির কীভাবে মদিনাতে বসবাস করব? আল্লাহ রসুল তখন জিনেদের উদ্দেশ্যে বললেন, জিনেরা, তোমরা এখন মদিনাতে আর বসবাস করবে না, তোমাদের বসবাসের জন্য মদিনা মুনাওয়ারা থেকে প্রায় আশি কিলোমিটার দূরে তোমরা অবস্থান করো। সেই থেকে এই জায়গাটার নাম হয়েছে ওয়াদিয়ে জিন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে পাহাড়টা আছে এবং চারিদিকে যে পাহাড় আছে, এই জায়গাটার নাম হচ্ছে জিনের উপত্যকা। সেই থেকে এখানে দর্শন করার জন্য হাজার হাজার মানুষ মদিনা মুনাওয়ারা থেকে এখানে উপস্থিত হচ্ছেন ওয়াদিয়ে জিন দর্শন করার জন্য। আমরা উপস্থিত হয়েছি, আমার সঙ্গে বিশেষভাবে উপস্থিত আছেন আলহাজ মাওলানা মুফতি মুজাহিদ ইসলাম সাহেব, যিনি আমাদের রাহবার, তিনি আমাদের পথপ্রদর্শক। আমাদেরকে নিয়ে তিনি প্রায় দীর্ঘ দশ বছর যাবৎ হজ উমরার খেদমত করে যাচ্ছেন। আল্লাহ পাক তার খেদমতকে যেন কবুল করেন। আমি অধম গুনাহগার এই রমজানে উমরায় তার সাথী হয়েছি, তাই আল্লাহর দরবারে জানাই আলহামদুলিল্লাহ।